সত্যি করে বল, তুই কিসের জন্য নিজে নিজে হাত কেটেছিস?
না না, আমি বলবো না, বললে ওরা সব মেরে ফেলবে আমাকে।
সত্যি করে বল, নাহলে এখানে তোকে আমি মেরে ফেলবো। বল।
মুখ কাঁচাইবে না, মুখ কাঁচাইবে না, আমি সব বলছি, আমি সব বলছি।
আমি সবই বুঝতে পারছি কি কারণে তুমি এইভাবে কাঁপছো। এই আওয়াজটা কোন দিক থেকে আসলো?
স্যার, মনে হয় এই দিক থেকে আসলো।
আপনার যে হাত কেটে দিয়েছে, আপনি কি তাকে দেখেছেন?
না স্যার, আমি কাউকে দেখিনি। ঘর থেকে বেরিয়ে কেবল বাথরুমের দিকে যাচ্ছি, আর কে জানে হাতটা নিলে হাতটা কেটে দিল স্যার।
স্যার বাঁচান, বাঁচান!
রাকেশ, এই অবস্থা কি করে হলো? তোমাকে যে আঘাত করেছে তুমি তাকে দেখিছো?
আমি কাউকে দেখতে পাইনি স্যার, দেখলে তো গুলি করে দিতাম। কে যেন আমার হাতটা কেটে দিয়ে পালিয়ে গেল। চারিদিক ঘুরে আর কাউকে দেখতে পেলাম না স্যার।
এ কি, এ কি দেখছি আমি? পুরো গ্রাম তো ধ্বংস হয়ে যাবে, তোরা কেউ বাঁচতে পারবি না। আজকে তোদের হাত কাটছে, এরপর তোদের গলা কাটবে, তোদের পুরো গ্রামকে ধ্বংস করে দেবে।
সাধু বাবা, এর কিছু আপনি করতে পারবেন না?
আমি কেন, কারো দ্বারা সম্ভব নয়। এই গ্রামে কাল ছায়া নেমে এসেছে। তোরা যদি বাঁচতে চাস এই গ্রাম থেকে পালিয়ে
থাক। আজ জমি জায়গা সব বিক্রি করি এই গ্রাম ছেড়ে চলে যাবো।
সবই ঠিক আছে ভাই, কিন্তু আমাদের এই জমি জায়গা এখন কে নেবে?
একজন আছে যার কাছে গেলে আমাদের জমি জায়গাগুলো নিতে পারে।
হ্যাঁ চলো চলো।
ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তাহলে তোমাদের জমির দাম বলো।
মোড়ল সাহেব, এখন তো দশ লাখ টাকা বিঘে চলছে, তাহলে আপনি বলেন কত টাকা দেবেন?
দেখো, আমার জমি নেওয়ার অত ইচ্ছা নেই। তোমরা যখন এত চাপাচাপি করছো, আমি বিঘা প্রতি এক লাখ টাকা দেবো। তোমাদের মন চাইলে আমাকে দাও, না হলে চলে যাও।
মোড়ল সাহেব, এক লাখ টাকা দিলে কি করে হবে বলুন? আর কিছু টাকা ধরে দিন না, নয়তো আমরা না খেয়ে মরে যাব।
দেখো, তোমাদেরকে আমি ভালোবাসি বলে এই টাকাটা দিতে চাইছি, না হলে বর্তমানে এই জমির কোনো মূল্যই নেই।
একেবারে কম হয়ে যাচ্ছে যে।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনি এক লাখ টাকা করে দিয়ে।
জমি উনি একাই নিচ্ছেন?
হ্যাঁ ম্যাডাম, নেবে বা না কেন, দশ লাখ টাকার জমি এক লাখ টাকা পাচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি নাটকের আপডেট নিয়ে আসলাম, যে নাটকটির নাম হচ্ছে অদৃশ্য হাত। তো আমরা জানি যে আপনাদের প্রিয় অভিনেতা এবং অভিনেত্রী হচ্ছে টনি এবং সালমা। আর এই টনি এবং সালমার অভিনীত নাটকটি হচ্ছে অদৃশ্য হাত। আর বন্ধুরা, টনি এবং সালমার অভিনীত নতুন নাটকটি অদৃশ্য হাত কে কে দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে নাটকটি। তো প্রিয় দর্শক, গ্রামের প্রধান বা গ্রামের মোড়ল যে গ্রামের সহজ সরল লোককে ভয় দেখিয়ে, হাত কাটার ভয় দেখিয়ে মানুষের জমিগুলো হাতিয়ে নিচ্ছে, অল্প টাকায়, সেটি পুলিশ অফিসার সালমা এবং টনি ধরতে পারবে কি না, বা ধরলেও শেষে পুরো মোড়লের পরিণতি কীরকম হবে সেটি দেখার জন্য আপনাকে দ্বিতীয় পার্টি দেখতে হবে। আজকে আমি জানিয়ে দেব যে এই ভিডিওটির মাধ্যমে যে অদৃশ্য হাত নাটকের দ্বিতীয় পার্টটি আসবে কি না, এবং আসলেও তা কোন তারিখে এবং কবে আসবে এবং কোন চ্যানেলে আপলোড করা হবে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, সালমা এবং টনির নতুন নাটক অদৃশ্য হাত। আর এই অদৃশ্য হাত নাটকে কেউ অদৃশ্যের মতো এসে কারো হাত কাটে নিচ্ছে এবং গ্রামের সহজ সরল মানুষকে ভয় দেখাচ্ছে। তো নাটকের শেষে সালমা কিন্তু এই অদৃশ্য হাতের পিছনে কে আছে সেটি ধরে ফেলবে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে টনি এবং সালমার অদৃশ্য হাত নাটকটি যারা দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নাটকটি কেমন হয়েছে। আর আপনারা যারা যারা টনি এবং সালমার ফ্যান আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে টনি সালমাকে আপনাদেরকে কেমন লাগে। তো বন্ধুরা, নাটকের শুরুতে যখন টনি সালমা গ্রামে রিসার্চ করতে যায় তখনই একটি কোথা থেকে একটি চিৎকার আসে এবং সালমা টনি সেখানে চিৎকারের কাছে গিয়ে দেখে যে একটি মানুষের হাত কাটা পড়ে আছে। আসলে কিন্তু সেই লোকটি তার নিজের হাত নিজে কেটেছে, কিন্তু সেই লোকটি বলবে যে কেউ একজন অদৃশ্য এসে আমার এই হাতটা কাটে দিছে। আসলে কিন্তু সে নিজে কেটেছে, কারণ গ্রামের মোড়ল তাকে ভয় দেখিয়েছে এবং অনেক টাকাও দিয়েছে এবং ভয়ের সাথে সাথে তাকে বলেছে যে তুমি যদি এইরকম কাজটা না করো তাহলে তোমাকে মেরে ফেলা হবে, এরকম কিছু একটা ভয় দেখিয়েছে মোড়ল সাহেব। তো সেই হাত কাটা লোকটি চিৎকারে গ্রামের আশেপাশের লোকজন চলে আসে এবং টনি তাদেরকে বলে যে লোকটিকে হাসপাতালে নিতে হবে, তোমরা কেউ সাহায্য করো। তখন গ্রামের লোকজন বলে যে আমরা সাহায্য করতে পারবো না, কেননা সাহায্য করলে পরে আমাদেরও হাত কেটে খাটে দিবে। তো টনি কিছুতেই বুঝতে পারছে না যে কেন মানুষের হাতে কাটা হবে। তো এটি বোঝার জন্য আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে গেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, কেননা আমরা প্রতিনিয়ত এরকম নাটকের আপডেট সবার আগে এই চ্যানেলে নিয়ে আসি। তো বন্ধুরা, সেই রাতে আরেকজনের হাত আবার কেটে দেওয়া হয়। এতে করে গ্রামের লোকজন অনেক ভয় পেয়ে যায় এবং গ্রামে একজনকে সাধুকে নিয়ে আসা হয় এবং সাধুকে বর্ণনা করে বলতে বলে যে এই গ্রামের কি হয়েছে এবং এর থেকে পরিত্রাণের উপায় কি। কিন্তু আসলে ওই সাধুটি ছিল মোড়লের লোক এবং সেই সাধুটি বলে যে এই গ্রামে আপনাদের থাকা ঠিক হবে না, এই গ্রামে থাকলে আপনাদের আরো সমস্যা হবে, তো আপনাদের ভালো হবে আপনারা যদি এই গ্রাম থেকে চলে যান। তো এরপর গ্রামের সব মানুষজন চলে যাচ্ছিল এবং তাদের জমি জমাগুলো মোড়লের কাছে খুব অল্প টাকা বিক্রি করে দিচ্ছিল। যেমন পাঁচ লাখ টাকার জমি এক লাখ টাকা দিয়ে মোড়ল সাহেব সে তাদের জমিগুলো কিনে নিচ্ছিল। এটি জানার পর সালমা বলে মানুষজন এমন কেন করতেছে, সে একটু রিসার্চ করে। রিসার্চ করার পর দেখতে পায় যে এই জমিগুলো মোড়ল সাহেব কিনে নিচ্ছে। তো তার বিষয়টি একটু সন্দেহ মনে হয়, তাই সে রিসার্চে নেমে পড়ে। তো সেই রাতে যার হাত কেটেছিল এবং এই রাতে সালমা একটু অন্যরকম সেজে সেই লোকের কাছে যায় এবং বলে আমি আমি যে ওই দিন তোমার হাত কেটেছি আজকে তোমার গলাটা কাটতে এসেছি। এই শুনে লোকটি অনেক ভয় পেয়ে যায় এবং বলে যে আমি নিজে নিজে হাতটা কাটেছি এবং সবকিছু ঘটনা সে খুলে বলে এবং পরবর্তীতে মোড়ল সাহেব ধরা পড়ে যায়। তো এই নাটকটি আসলে কিছু কুপ্রথা এবং গ্রামের সহজ সরল মানুষদের অবুঝ বুঝিয়ে যে মানুষগুলা অনেক কিছু করে তা তুলে ধরার চেষ্টা করেছে Palli Gram TV. আর Palli Gram TV এই নাটকের দ্বিতীয় পার্টটি আনবে কিনা তারা কিন্তু পার্টের শেষে বলে দেয় নাই।
তারপরও আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন যে অদৃশ্য হাত নাটকের দ্বিতীয় পার্টি চাই, তাহলে Palli Gram TV নিয়ে আসতে বাধ্য হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।